সত্যের জয় হবে, সেটাই আমরা আশা করছি। আগামীকাল বঞ্চনার অবসান হবে, সেটাই আমরা আশা করছি। দীর্ঘ লড়াই, লড়াইটা আজকের না, লড়াইটা অনেক আগের। সেই লড়াইয়ের জন্য পথে বসতে হয়েছে, অনশনে নামতে হয়েছে, গভর্নমেন্টের পক্ষে বিপক্ষে কথা বলতে হয়েছে, যুদ্ধ নামতে হয়েছে। সেই যুদ্ধে, সেই লড়াইয়ে কালকে শেষ হাসিটা হাসবে আমাদের ত্রিপুরা রাজ্যে বঞ্চিত সর্বশিক্ষা শিক্ষকরা। অনেক আগে রিক্রুটমেন্ট, তখন কোনো টেট ছিল না, তখন কোনো শিক্ষার অধিকার আইন ছিল না, তখন গভর্নমেন্ট যেই পদ্ধতিতে নিয়োগ করেছে ত্রিপুরা সরকার, সেই পদ্ধতিতে তাদের নিয়োগ হয়েছে। পার্শ্ববর্তী রাজ্য আসামে, যেখানে সর্বশিক্ষা শিক্ষকদের সরকার একদম স্ব ইচ্ছায় নিয়মিতকরণ করেছে, সরকারের যে পে স্কেল সেটা দিয়েছে। কিন্তু ত্রিপুরা একটু ব্যতিক্রম। ত্রিপুরায় প্রতিশ্রুতি দেওয়া হয়েছিল ঠিকই, কিন্তু সেই প্রতিশ্রুতি বাস্তবে পূর্ণ হয়নি। সেই প্রতিশ্রুতির চক্করে পড়ে সর্বশিক্ষা শিক্ষকরা অনেকটা পিছিয়ে গিয়েছিল, অনেকটা হারাহারা পথে বা একটা দিশাহারা হয়ে গিয়েছিল যে সে যে আশাটা করেছিল, সেই যে প্রত্যাশাটা করেছিল সেটা পূরণ হয়নি। তাহলে সব সমস্ত প্রতিশ্রুতি কি ভুল ছিল? সেই লড়াইয়ে তারা অবতীর্ণ হয়। দু হাজার কুড়ি একুশ থেকে তারা ধীরে ধীরে সবাই একত্রিত হতে থাকে। সবাই বুঝতে পারে যে আমরণ অনশনে বা আবেদন নিবেদনে কিছুই হবে না, আমাদের হাইকোর্টের দরজা কড়া নাড়তে হবে। এভাবে বসে থাকলে আমাদের জীবন চলবে না, এভাবে বসে থাকলে আমাদের বঞ্চনার অবসান হবে না। আমরা এভাবেই একদিন চাকরি থেকে চলে যাব, একদিন আমাদের পেনশনও থাকবে না, গ্র্যাজুয়েটও থাকবে না, লিভ স্যালারিও থাকবে না। ফ্যামিলি কী পাবে? ফ্যামিলি আমাদের দিকে তাকিয়ে আছে, সেই ফ্যামিলিকে আমরা কী উত্তর দেব? সেই বঞ্চনা থেকে তারা হাইকোর্টে কেস করেছে, কেসে লড়াইয়ে জয়ী হয়েছে। যদিও তৎকালীন আমাদের যে শিক্ষামন্ত্রী ছিল উনি খুব সুন্দর করে একটা স্কিম বানিয়েছে। এই স্কিমে সর্বশিক্ষা শিক্ষকদের রেগুলেশনের কোনো কথা উল্লেখ করেনি। উনি বলেছে টেট লাগবে, বিএড লাগবে, ডিএলএড লাগবে, যারা টেট মানে পাস করবে তাদেরই চাকরি দেওয়া হবে, যারা ডিএলএড বিএডের পাস আছে তাদেরই চাকরি দেওয়া হবে। সেই স্কিমটা একটা ডাহা ফেল, সেটা গম সর্বশিক্ষা শিক্ষকরা বুঝতে পারে। এবং সর্বশিক্ষা শিক্ষকরা তখন তাদের কাছে একটা মানে স্কিম যেটা নিয়ে আসে যে রেগুলার কর্মচারীদের মতো বেতন দেওয়া হবে, কিন্তু রেগুলার দেওয়া হবে না, অর্থাৎ বেসিক দিয়ে দেওয়া হবে না, হাউস রেন্ট দেওয়া হবে না, টিএ দেওয়া হবে না, ডিএ দেওয়া হবে না, এখানে এমএ দেওয়া হবে না, মেডিকেল অ্যালাউন্স যেটা সেটা দেওয়া হবে না, কিন্তু রেগুলার কর্মচারীর মতো সব কিছু দেওয়া হবে। সবাই বুঝতে পেরেছিল যে এটা আরেকটা নতুন গল্প। সেই গল্পের বিরুদ্ধে আবার যুদ্ধে অবতীর্ণ হয়। যুদ্ধে বা লড়াইয়ে অবতীর্ণ হওয়ার ভিতরে সবচেয়ে বড় একটা প্লাস পয়েন্ট কি, সমস্ত সর্বশিক্ষা শিক্ষক কর্মচারীরা একত্রিত আছে, একতা আছে, সেই একতাই তারা লড়াইয়ের মেইন ইন্ধন। তারা সবাই জানে হারানোর কিছু নেই, বেশি বেশি চাকরি এইভাবেই করতে হবে। আর যদি হারানো কিছু থাকতো তাহলে তারা যা হারিয়েছে তা ওই মানে এর থেকে বেশি হারানো কিছুই নেই। এত বছর ধরে, বিশ পঁচিশ বছর ধরে সার্ভিস দিয়ে যাচ্ছে, এখনও তারা বেসিক কী জিনিস বুঝতে পারছে না, ডিএ কী জিনিস, সমস্ত জিনিসপত্রের দাম বাড়ে, সমস্ত সরকারি কর্মচারীরা ডিএ পায়, কিন্তু ত্রিপুরার সর্বশিক্ষা শিক্ষকরা ডিএ পায় না। তারা কি সরকারের একটা পার্ট না? এটাই সবচেয়ে বড় কোশ্চেন। মেডিকেল অ্যালাউন্স, সবারই শরীর খারাপ থাকে, শরীর খারাপ যে কেউ হতে পারে পরিবারের, সরকারি সরকারি শিক্ষক কর্মচারী যদি মেডিকেল পেতে পারে তাহলে সর্বশিক্ষা শিক্ষকরা কেন মেডিকেল পাবে না? চাকরি শেষে পেনশন নেই, গ্র্যাজুইটি নেই, লিভ স্যালারি নেই, কিচ্ছুই নেই। সবচেয়ে বড় একটা ডাহা একটা তাদের সাথে যে কথাটা হয়েছে, যে গল্পটা সাজানো হয়েছে, যে বঞ্চনা, একদম অক্ষরে অক্ষরে সর্বশিক্ষা শিক্ষকরা বঞ্চনা দেখেছে, বঞ্চনা নিজের চোখে দেখেছে, স্বল্প বেতনে কীভাবে কাজ করা যায়। এবং এত বড় একটা সবচেয়ে বড় বঞ্চনা কি, তাদের পরে বা সম্মানিত শিক্ষকদের পরে যেসব শিক্ষকরা জয়েন করেছে তারা অলরেডি রেগুলেশন হয়ে গেছে, অলরেডি তাদের থেকে বেশি বেতন পাচ্ছে। আর সেম স্কেলে সেম সময়ে যারা বা সের আগে তারা জয়েন করেছে তারা কিন্তু এখনও ওই স্বল্প বেতনে কাজ করতে হচ্ছে। তাহলে শিক্ষক সর্বশিক্ষা শিক্ষকরা কি স্কুলে কম পড়াচ্ছে? সর্বশিক্ষা শিক্ষকরা কি দায়িত্বজ্ঞানভাবে স্কুল চালাচ্ছে? এমন তো নয়। দশ হাজার তিনশো তেইশ শিক্ষকদের চাকরি চলে যাওয়ার পর ত্রিপুরার যে শিক্ষা সমাজের বা ত্রিপুরার স্কুলের যে মেরুদণ্ডটা, যা স্কুলের যে পরিকাঠামোটা টিকে রেখেছে একমাত্র সর্বশিক্ষা শিক্ষকরা জানে তারা কীভাবে স্বল্প বেতনে একদম বেশি পরিমাণ পরিশ্রম করিয়ে তারা সেই চাকরিটা ধরে রেখেছে, তারা সেই স্কুলের ডেভেলপমেন্টে কাজ করে চলছে। দশ হাজার তিনশো তেইশ এমনও স্কুল আছে যেখানে তিনজন ছিল দশ হাজার তিনশো তেইশের শিক্ষক, তিনজনই চলে গিয়েছে চাকরিতে টার্মিনেশন। সেখানে একজন বা দুইজন সর্বশিক্ষা শিক্ষক কিন্তু পুরো স্কুলটাকে ভালোভাবে চালিয়ে নিয়ে গেছে। একজন শিক্ষককে যে ডেলি যেখানে দুইটা তিনটা ক্লাস করতে, সেখানে চারটা পাঁচটা ক্লাস করেও কিন্তু তারা ধরে রেখেছে, ছয়টা সাতটা ছয়টা ক্লাস করেও কিন্তু তারা ধরে রেখেছে স্কুলের পরিষেবাটাকে, যাতে স্কুলটা ঠিকঠাকভাবে চলে, যাতে সরকারি স্কুলের প্রতি গার্জিয়ানের যাতে একটা ভালো ভাবমূর্তি আয়। সেই শিক্ষকরা এখন বঞ্চিত, সেই যে মানে সমাজের সম্মানিত ব্যক্তিবর্গ এখনও বঞ্চিত। কাল উঠবে হাইকোর্টে আবার মামলাটি, এবার মামলাটার রায়টা একটু অন্যরকম হবে। সরকারকে সময় দেওয়া হয়েছিল তিন মাসের, তিন মাসের ভিতরে দেয়নি, তাই আদালত অবমাননার মামলা করেছে। সে আদালত অবমাননার মামলার কালকে ডেট পড়েছে, কালকে একটা মামলার রায় বেরোনোর সম্ভাবনা খুবই প্রবল যদি সব কিছু ঠিকঠাক থাকে। আর যদি গভর্নমেন্ট থেকে বা আধিকারিকরা যদি কোনো কিছু নতুন ফাইল সাজিয়ে গুছিয়ে নিয়ে যেতে পারে, হয়তো একটা ডেট বাড়তে পারে, কিন্তু সম্ভাবনা ওই কালকেই, কালকে সত্যের বা কালকে বঞ্চনা অবসান অবশ্যই হবে। তিন ডিসেম্বর সর্বশিক্ষা মামলাটি পরবর্তী শুনানি। আপাতত মামলা সংক্রান্ত তালিকায় তাই উল্লেখ আছে। এসএসএ শিক্ষকরা জানিয়েছে আগের শুনানির সময় পরবর্তী শুনানির দিন তারিখ তিন ডিসেম্বর স্থির করেছে উচ্চ আদালত। সেদিন আদালত সরকারের তরফ থেকে কী জানানো হবে তা নিয়ে চর্চা শুরু হয়েছে সর্বশিক্ষা শিক্ষকদের মধ্যে। সর্বশিক্ষা শিক্ষকদের যে মামলা, মামলাতে হাইকোর্ট বলেছে কেন তাদের তিন মাসের ভিতরে রেগুলেশন করা হয়নি, কেন আদালতের রায় মানা হয়নি, কেন কেন আদালতের রায়কে অবজ্ঞা করা হয়েছে, আদালতের রায় তো আর কলাপাতা নয়, সেটাকে কেন অবজ্ঞা করা হয়েছে, সেই বিষয়ে তারা মামলাটা করেছে। এখন এখন আদালত চাইছে, জবাব চাইছে গভর্নমেন্ট থেকে। গভর্নমেন্ট বলতে আমলা আধিকারিকরা থেকে জবাব চাইছে, অর্থ দপ্তর আধিকারিক, সর্বশিক্ষার আধিকারিক, শিক্ষা দপ্তর আধিকারিকদের জবাব চাইছে, জবাব চেয়েছে। তাদের বলা হয়েছে তিন ডিসেম্বরতে জবাব যেন হাইকোর্টে সাবমিট করে। সেদিন আদালতের তরফে কি সাবমিট করে এ নিয়েই জোর চর্চা। তবে তিন আধিকারিক পড়েছেন বর্তমানে মহাবিপক্ষে, কারণ তারা আদালতে তাদের বক্তব্য জানাবেন, কিন্তু পরবর্তী বিষয়টি নিয়ে এখনই আগাম কিছু বলা মুশকিল। কানাঘুষো চলছে শিক্ষা দপ্তরও, সরকার সিদ্ধান্তে তারা জানতে পারছে না। সরকার নিয়মিত কোনো সিদ্ধান্ত নিতে বিলম্ব করছে, এতে আধিকারিকরা মহাবিপদে পড়েছে। গত কয়েকদিন ধরে সর্বশিক্ষা মামলার দিনে নিয়ে শিক্ষা দপ্তরে যথেষ্ট আলোচনা চলছে, কারণ তিন ডিসেম্বর কী বলা হবে তা নিয়ে, যদি আবার শুনানি দিনক্ষণ পরিবর্তন করা হয় তা নিয়েও শিক্ষা দপ্তরের আধিকারিকরা নিজেদের মধ্যে আলোচনা চালিয়ে যাচ্ছে। সরকার সিদ্ধান্ত নিলে আধিকারিকরা আদালতে দপ্তরের কথা জানাতে পারবে, কিন্তু সরকার যদি নীরব থাকে আধিকারিকরা কী করবেন? আধিকারিকরা তো আর অর্থের ভাণ্ডার নিয়ে বসেনি। উল্লেখ, সর্বশিক্ষা শিক্ষকদের বক্তব্য ষোলো জুলাই দুই হাজার চব্বিশে উচ্চ আদালতের ডিভিশন বেঞ্চে স্পষ্ট রায় প্রদান করেছে তিন মাসের ভিতরে তাদের রেগুলেশন করার জন্য, এবং সেখানে উল্লেখ করেছে উনত্রিশ জুলাই দুই হাজার আগের পূর্বে প্রকাশিত হয়েছে সেই সমস্ত শিক্ষকদের নিয়মিতন করতে রাজ্য সরকার সি টেট বা টি টেট বাধ্য করাতে পারে না। সর্বশিক্ষা শিক্ষক নির্দেশে তিন মাসের ভিতরে তাদের কার্যকর করতে হবে রেগুলেশন, কিন্তু তিন মাসের ভিতরে তাদের রেগুলেশন কার্যকর করেনি। শিক্ষা দপ্তরের সচিব রবেল রেমন্ড কুমার, বুনিয়াদী শিক্ষা দপ্তর অধিকর্তা তথা সমগ্র শিক্ষা রাজ্য প্রকল্প অধিকর্তা এন সি শর্মা, তথ্য দপ্তরের সচিব অপূর্ব রায়ের বিরুদ্ধে মামলা হয়। এই তিন মামলা মহাবিপক্ষে পড়ছে, কারণ সরকার কিছু জানাচ্ছে না, সরকারের ভাবনাও পরিষ্কার নয়। কিন্তু কিছুদিন পূর্বে আদালত অবমাননার দায়ে অভিযুক্ত স্বাস্থ্য দপ্তরের বিভিন্ন আধিকারিক মামলা হয়েছিল এবং উচ্চ আদালতে কড়া অবস্থানে আবেদনকারী উচ্চ আদালতের রায় সুফল পেয়েছিল। এখানে আদা অনেকে কোশ্চেন করতে পারে আদালতের রায় মানা হয় না, আদালতের কলাপতা, এরকম কিন্তু নয়। এখন কালকে যদি সঠিক কোনো উত্তর দিতে না পারে বা একটা যদি ডেট বাড়ানো হয়, সঠিক কোনো উত্তর যদি দিতে না পারে, আধিকারিকের নামে কিন্তু অ্যারেস্ট ওয়ারেন্ট পর্যন্ত জারি হতে পারে। আদালতের এত পাওয়ার, সবচেয়ে বড় সংবিধানের সবচেয়ে বড় অস্ত্র হলে আমাদের দেশের আদালত। যখন মানুষ নিরূপিত হয়, বঞ্চনিত হয়, যখন আর কারোর কাছে গিয়ে কোনো সুরাহা পাওয়া যায় না, তখন কিন্তু কোর্টের দরজা নাড়ে এবং কোর্টের যে জজ, আমরা তাদের ভগবানের সাথে তুলনা করি, উনি কিন্তু একটা জাস্টিস করে, উনি কিন্তু ত্রিপুরার সরকারি বা কর্মচারী বা যারা বঞ্চনা হচ্ছে তাদের পক্ষে কিন্তু সবসময় জাস্টিস করে গেছে এবং গভর্নমেন্ট কিন্তু নাইনটি নাইন পার্সেন্ট কেসে কিন্তু আদালতে গিয়ে হারে এইসব কেসে। এবং এর থেকেই মানে ত্রিপুরা হাইকোর্টের প্রতি একটা জনপ্রিয়তা, একটা মানে সম্মান সমস্ত কর্মচারীদের বেড়ে গিয়েছে। এখানে কয়েকটি বিচার বিশ্লেষণ করলে মহল থেকে রাজ্য সরকারের নীরবতা নিয়ে দপ্তর থেকে আধিকারিক যে আদালতের অবমাননার মামলা জড়িয়ে যাচ্ছেন, এটা পুরোটাই সরকারের একটা গাফিলতি বলা যায়। তাতে সরকার পক্ষ কিছুই বলছে না। সর্বশিক্ষা শিক্ষক পাশাপাশি অনিয়মিত কর্মচারীদের নিয়মিতকরণ বিষয়েও ত্রিপুরা উচ্চ আদালতের রায় মানা হচ্ছে না, এমন অভিযোগ উচ্চ আদালত উঠল স্বাস্থ্য দপ্তরের অধীনস্থ অনিয়মিত কর্মচারীদের পক্ষে। এসএসসি পাশাপাশি টেট শিক্ষকদের চাকরি প্রথম দিন থেকে নিয়মিত সংক্রান্ত যে মামলা সেটাও অপেক্ষায়, সেটাও ইদানিং করা হচ্ছে। টেট শিক্ষকরা যারা পাস করে ফিক্সড পেতে চাকরি করছে তারাও মামলা করতে যাচ্ছে, স্বাস্থ্যদের জিডিএ কর্মচারীরা তারাও আদালত অবমাননার মামলা করেছে। মানে এইভাবে, এবং তারপর অঙ্গনওয়াড়ি কর্মীরাও আদালত মামলা করেছে গ্র্যাজুইটি প্রদানের বিষয়ে। এইভাবে প্রত্যেকটা মামলা, প্রত্যেকটা অবঞ্চিত বঞ্চিত যে কর্মচারী বা শিক্ষক আছে তারা যে মামলা করছে, তারা কিন্তু মামলার সুফল পাচ্ছে এবং এই পথটা দেখিয়েছে, এই স্বচ্ছ পথ একদম নেই পথটা দেখিয়েছে রাজ্যের আপামর যে সর্বশিক্ষার সম্মানিত শিক্ষকরা আছে তারা তারা একদম একটা পথ দেখিয়ে গিয়েছে ত্রিপুরা রাজ্যে বঞ্চিত কর্মচারীদের যে যখন তোমাদের দ্বারা কিছু হবে না, যখন আবেদন নিবেদন আন্দোলন প্রমোশন বা প্রোটেকশন বা আমাদের অনশন করে যখন কোনো কার্যকলাপ কোনো তোমরা সুরাহা পাবে না, তখন মনে রাখবে একজন আছে হাইকোর্ট, সেখানে যাও, সেখানে অবশ্যই তোমরা বঞ্চনার অবসান করবে। এখানে বিবাদী পক্ষ তথা শিক্ষা সচিব রাবেল কুমার এবং শিক্ষা অধিদপ্তর এন সি শর্মা ডেকে অ্যাডভোকেট জেনারেল কথা বলেছেন। যেহেতু তিন ডিসেম্বর সরকার অবস্থান উচ্চ আদালত স্পষ্ট করতে হবে, সূত্রের দাবি আদালত অবমাননার কপি অ্যাডভোকেট জেনারেল অফিসে দেওয়ার জন্য বলা হয়েছে, যাতে তিনি রায়ের বাস্তবায়ন সম্পর্কে জানতে পারেন, উচ্চ আদালত নির্দেশ করেছেন। যদিও গোটা বিষয় নিয়ে সরকারের তরফে বা অ্যাডভোকেট জেনারেলের তরফে কোনো বক্তব্য জানা হয়নি। বর্তমান সময় মহাবিপাকে আছে ওই তিন আমলা, একটা সময়ে ওই তিন আমলারই জবাব দিতে হবে, একটা সময় পরে তাদেরই রেগুলেশনের উত্তর দিতে হবে, তাদেরই রেগুলেশন কাগজ বের করতে হবে। এখন আর কোনো রাস্তা খোলা নেই, আর কোনো রাস্তা বাকি নেই। সর্বশিক্ষা শিক্ষকদের নিয়মিতকরণ করতেই হবে, এটা শুধু সময়ের অপেক্ষা। এই বঞ্চনা অবসান করছেই, ইদানিং হবে, বেশি দিন হাতে সময় নেই। সেই বঞ্চনার অবসান বা সেই যে লড়াইটা, শেষ হাসিটা একমাত্র আমাদের সম্মানিত সর্বশিক্ষা শিক্ষকরা হাসবে। সেই হাসিটা দেখার জন্য আমরা ওয়েট করছি। সেই আদালতের যখন রায়টা বেরোবে, আদালত অবমাননার বিরুদ্ধে যখন রায়টা বেরোবে যে তিন মাসের ভিতরে করো না, দুই সপ্তাহের ভিতরে করতে হবে, সেই যে হাসিটা সর্বশিক্ষা শিক্ষক কর্মচারীরা হাসবে, শিক্ষকরা হাসবে, সেই হাসিটা দেখার জন্য ওয়েট করছি। একদম প্রাণ ভরে সেই হাসিটা দেখতে চাই আমাদের রাজ্যের সম্মানিত শিক্ষকদের। সবার প্রতি সেলুট থাকলো, সবাই এভাবেই এগিয়ে যাও। তোমরা আমাদের দেশের ভবিষ্যৎকে তোমরা ঠিকঠাকভাবে গড়ে তুলছো, তোমাদের ভবিষ্যতও আমাদের হাইকোর্ট দেখবে এবং আমরা তোমাদের পাশে ছিলাম, আছি এবং থাকবো। ধন্যবাদ সবাইকে। Study Job Tripura YouTube channel.